রোলস রয়েস অনেক দামি গাড়ি, কে না জানে। তবে এ নিয়ে আছে এক মজার ঘটনা। 1920 সালে ভারতের আলোয়ারের মহারাজা জয়সিং লন্ডনের মেফেয়ার এলাকার রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলেন। তিনি একটি সাধারণ পোশাকে ছিলেন এবং তিনি রোলস রয়েসের একটি শোরুমে চলে যান। তখন সেই শোরুমের একজন ব্রিটিশ বিক্রয়কর্মী মহারাজা জয়সিংহকে উপেক্ষা করেছিলেন, কারণ তিনি ভেবেছিলেন তিনি একজন সাধারণ দরিদ্র ভারতীয়। সম্ভবত তিনি শ্বেতাঙ্গ না হওয়ায় গুরুত্ব পাননি। রাজা জয়সিং গুরুত্বহীনতার এই অপমান নীরবে সহ্য করতে পারলেন না। তিনি তার পরিচারকদের শোরুমে জানাতে বলেন যে ভারতের আলোয়ার শহরের রাজা তাদের কয়েকটি গাড়ি কিনতে যাচ্ছেন। এরপরে শোরুমের সমস্ত বিক্রয়কর্মী রাজার সফরকে সম্মান জানাতে সারিবদ্ধ হন এবং শোরুমে একটি লাল গালিচা বিছানো হয়। তারপর রাজা জয়সিংহ প্রভাকর তার রাজকীয় চেহারা নিয়ে শোরুম পরিদর্শন করেন। সেই সময় শোরুমে যে 6টি গাড়ি ছিল, রাজা একসঙ্গে সেই 6টি গাড়ি কিনে নিয়েছিলেন। তিনি ডেলিভারি চার্জ সহ পুরো মূল্য একসঙ্গে দিয়ে দেন। তবে সেই গাড়িতে রাজা কখনো চড়েননি। 6টি রোলস রয়েস ভারতে পাঠানো হলে রাজা গাড়িগুলি শহরের রাস্তায় ঝাড়ু দেওয়ার জন্য ব্যবহার করার নির্দেশ দেন। এভাবেই রোলস রয়েস কোম্পানিকে সারা বিশ্বের কাছে ছোট করেন তিনি।
Pritilata, torongo TV.